সবাইকে নমস্কার। সুধী ভক্তমণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, আজ আমি জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষে পালিত একাদশী তিথির হিন্দু ধর্ম অন্তত গুরুত্বপূর্ণ। এই একাদশীর নির্জলা একাদশী বলা হয়, যা সব একাদশীর মধ্যে সবচেয়ে কঠিন ও পুণ্যদায়ক ব্রত হিসেবে বিবেচিত। অর্থাৎ 2025 সালের নির্জলা একাদশী তারিখ ও উপবাসের সময় বৈষ্ণব মতে 7ই জুন 2025 শনিবার একাদশী পালিত হবে। নির্জলা একাদশীর তাৎপর্য। নির্জলা একাদশী উপবাস পালনকারীরা জল সহ কোনো খাদ্য গ্রহণ করতে পারেন না, যা একাদশী ব্রতের সবচেয়ে কঠোর রূপ। বিশ্বাস করা হয়, যারা বছরের সব একাদশীতে উপবাস রাখতে পারেন না, তারা শুধুমাত্র নির্জলা একাদশী পালন করে অন্যান্য একাদশীর পুণ্য লাভ করেও অন্যান্য একাদশীর পুণ্য লাভ করতে পারেন। অর্থাৎ নির্জলা একাদশী পাঠ যারা করেন ফলমূল খেয়ে, কিন্তু সব একাদশী তারা পালন না করতে পারলেও কিন্তু নির্জলা উপবাসের একাদশী পালন করলে সেই কৃপা শক্তি বা কৃপা লাভ করা যায়। এই ব্রতের মাধ্যমে ভগবান বিষ্ণুর কৃপা লাভ হয় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ব্রত পালনের নিয়ম। ব্রতের দিন সূর্যোদয়ের আগে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হয়। 2 নম্বর, ভগবান বিষ্ণুর পূজা করুন এবং নির্জলা উপবাসের সংকল্প নিন। অর্থাৎ ওই সময় যদি আপনার সামর্থ্য থাকে, ফলমূল খেয়ে নয়, একদম নির্জলা উপবাস করার চেষ্টা করুন। 3 নাম্বার, সারাদিন ভগবানের নাম জপ করুন ও ধ্যান করুন। পরের দিন দ্বাদশী তিথিতে নির্ধারিত সময়ে উপবাস ভঙ্গ করুন। নির্জলা একাদশীর পালনের মাধ্যমে ভক্তরা আধ্যাত্মিক উন্নতি লাভ করে এবং জীবনের বিভিন্ন দুঃখ কষ্ট থেকে মুক্তি পান। সুধী ভক্তগণ, যে যেখান থেকে দেখছেন, আমি খুব সংক্ষেপে নির্জলা একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে নির্জলা একাদশীর কিভাবে পালন করবেন, তার ব্রতের নিয়ম এবং এই ব্রত করলে কি হয় সেই সংক্ষেপে কিছু আপনাদেরকে বললাম। এবং চেষ্টা করবেন নির্জলা উপবাস থেকে, যারা শরীরে সামর্থ্য আছে, নির্জলা উপবাস থেকে যদি এই ব্রত করতে পারেন, তাহলে আপনি অনেক ভগবান থেকে কৃপা দৃষ্টি পাবেন এবং অনেক অর্থ সম্পদের মালিক হবেন এবং অনেক পাপ থেকে মুক্তি পাবেন। তাই বলছি ভক্তগণ, কে কি বলছে সেটি বড় কথা নয়। বড় কথা হলো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যেই নির্জলা একাদশী আমরা পালন করি বা যেই সব মায়েরা ব্রতীরা একাদশী পালন করেন, অবশ্যই উপবাস থেকে যদি পালন করতে পারেন তাহলে আপনার সৌভাগ্য লাভ হবে এবং আপনি সমস্ত বিপদ থেকে মুক্তি পাবেন। এটা আমার কথা নয়, একাদশী ব্রতের সেই বিভিন্ন ধর্মীয় শাস্ত্রের কাব্যগ্রন্থ থেকে উল্লেখিত সেই কথাগুলি। এবং তারপরও মনে রাখবেন, একাদশীর দিন অর্থাৎ বৈষ্ণব মতে 7ই জুন 2025 তারিখ শনিবারেই একাদশীর দিন পড়েছে। এর আগের দিন আপনারা সংযম থেকে নিরামিষ আহার গ্রহণ করবেন। এর পরের দিন পারলে সারাদিন উপবাস থেকে সেই একাদশী পালন করবেন এবং পরের দিন পারণা করে নিজের একাদশী ব্রত ভঙ্গ করবেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে বেশি পরিমাণে শেয়ার করবেন অন্যান্য মানুষের কাছে যাতে যাওয়ার জন্য। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।